দীর্ঘ জটিলতা কাটিয়ে মায়ের গা joyrambati তে গড়ালো রেলের চাকা। লক্ষ্মীবারে কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন নবনির্মিত joyrambati স্টেশনের মাটি ছুঁতেই বাঁধভাঙা উচ্ছ্বাস আর আবেগে ভাসলেন উপস্থিত আমজনতা। উপস্থিত ছিলেন joyrambati মাতৃমন্দিরের সন্ন্যাসীরাও। প্রসঙ্গত, একসময়ের মল্ল রাজাদের রাজধানী মন্দিরনগরী বিষ্ণুপুরের সঙ্গে শৈবক্ষেত্র তারকেশ্বরকে রেলপথে জুড়ে দেওয়ার পরিকল্পনা করে রেল দপ্তর। তবে প্রস্তাবিত এই রেলপথ তৈরিতে বারবার বাধার মুখে পড়েন তারা। এর মধ্যেই সমস্ত সমস্যা কাটিয়ে রেলপথ তৈরির কাজও চলতে থাকে। এরই মাঝে এদিন কমিশন অফ রেলওয়ে সেফটির বিশেষ ট্রেন পৌঁছে গেল মাতৃভূমি joyrambati তে। উপস্থিত ছিলেন রেলের ইস্টার্ন সার্কেলের সিআরএস শুভময় মৈত্র স্বয়ং। রেলের ইস্টার্ন সার্কেলের সিআরএস শুভময় মৈত্র বলেন, আর লাইন পরীক্ষার কাজ হলো, ঠিক কবে এই পথে নিয়মিত ট্রেন চলাচল করবে তা রেল কর্তৃপক্ষ ঠিক করবেন বলে তিনি জানান। এই খবরে খুশি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সংসদে বক্তব্য রাখতে গিয়ে তিনি রেল মন্ত্রককে ধন্যবাদ জানিয়েছেন।
এটা তো আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের দিন, আবার একটা ঐতিহাসিক দিন। কেননা দীর্ঘ প্রতীক্ষার অবসান তো বটেই, এবং এটা আমরা আজকে মানে ভাবতে পারছি না, ভাবা যায় না এরকম যে joyrambati র মতো এরকম একটা প্রত্যন্ত গ্রামে এইভাবে এরকমভাবে ট্রেন চলবে, এটাই আমাদের কাছে বিশাল একটা আনন্দের বিষয়। তা যাই হোক, মায়ের ইচ্ছা শেষমেশ সেটা সম্ভব হচ্ছে। একটু পরেই আমরা দেখব যে ট্রেন ঢুকবে, এটাই খুব ভালো লাগছে আর কি।
পুণ্যার্থীদের একটা বিরাট পাওয়া ট্রেন চালা মানে।
হ্যাঁ, যারা তীর্থযাত্রী তাদের কাছে এটা বিরাট বড় খুশির খবর। অনেকে এই লং জার্নি করতে পারেন না, হ্যাঁ, বা সড়কে আসতে অসুবিধা হয়। ট্রেনের জার্নি অনেক কমফোর্টেবল, অনেক কম খরচে হবে, তারপরে যে সময়ও বাঁচবে আর কি। হ্যাঁ,
ট্রেন দেখতে এসছেন মহারাজ,
সেই জন্যই এসেছি,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবং রেল কর্তৃপক্ষ থেকেও বলেছিল আর কি যে আসবেন, আমরা তো অপেক্ষা করেছিলাম আজকে আসবার জন্য, সবার মতো আমরাও এসে জুটেছি।
আজ- আজকের এই দিনটার জন্য কি বলবেন? আজকে
আগাম আগামী দিনে আগামী দিনে এইটার কেন্দ্র করে এই যে সূচনা হলো, এর ফলে একটা অনেক চেহারা পাল্টে যাবে এখানকার আর্থ সামাজিক সবকিছু চেহারা পাল্টে যাবে, অর্থনৈতিক অনেক উন্নতি হবে স্থানীয় মানুষের।
আজকে তো হাজার হাজার লোক এসছে ট্রেন দেখার জন্য, কি বলবেন এই বিষয়টা?
এটা হ্যাঁ, স্বাভাবিক মানুষের একটা যে উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, তারই স্বতঃস্ফূর্ত প্রকাশ, যার জন্য খুবই ভালো লাগছে আর কি।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ, আমি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার সেক্রেটারি।
সবাই অনেক রেলপথ ভারতবর্ষে স্যাংশন হয়, রেলমন্ত্রীরা স্যাংশন করে যায়, কিন্তু সেই কাজে রূপায়ণ করা যায় না। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে বিষ্ণুপুর লোকসভার যে সমস্ত জমিদাতারা যারা জমি দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভায় সুন্দরভাবে বিনা আন্দোলনে একটা রেলপথ কমপ্লিট করা যায় তা দেখানো গেল। সেই জমিদাতাদের ধন্যবাদ এবং ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং রেলমন্ত্রীকে অবশ্যই, কারণ আমি নিজে ছাব্বিশটা ছাব্বিশ বার এই প্রজেক্টের জন্য গেছি এবং বিয়াল্লিশখানা চিঠি দিয়েছি। আজকে আমার জয়রামবাটির মানুষের যারা আমাকে আশীর্বাদ করেছিলেন দু হাজার এগারো সাল থেকে, এবং কোতুলপুর বিধানসভার মানুষকে আমার অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আর বিষ্ণুপুরবাসীকে আমার, বিষ্ণুপুর লোকসভার মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, যে আপনারা আমায় আশীর্বাদ করেছেন, আপনাদের কাজ করতে পারছি। আর আজকের দিনে মা সারদার আশীর্বাদে মায়ের জন্মভূমিতে জয়রামবাটিতে ট্রেন এসেছে, এটা হচ্ছে আনন্দ কিছু হতে পারে না। এলাকাবাসী আনন্দ করুন। খুব শীঘ্রই রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা joyrambati পর্যন্ত, বাঁকুড়া থেকে joyrambati ট্রেন আমরা চালু করছি। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, মোদী সরকার আপনাদের সঙ্গে সবসময় থাকে, কাজ করবে। এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম এই রেলপথটিও হয়ে গেছে, এটা তো নতুন ট্রেন আমরা দেবো। ভালো থাকবেন, নমস্কার।
বলবো যে মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, এটা মমতা ব্যানার্জির কল্পনা প্রসূত, মমতা ব্যানার্জির ব্রেন চাইল্ড যাই বলেন না কেন, এটা ছিল যে আমাদের তারকেশ্বর থেকে বিষ্ণুপুরটাকে মিশিয়ে দেয়া। তারকেশ্বর মাঝে যে দুটো জায়গা পড়ছে, কামারপুকুর এবং joyrambati, এটা ঐতিহাসিক জায়গা, তার সাথে মল্লরাজদের বিষ্ণুপুর। সে এইটার যে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আধ্যাত্মিক প্রেক্ষাপট, এটা দুটো মিলিয়ে একটা বিরাট অবদান মমতা ব্যানার্জির। আমরা কৃতজ্ঞ। এখানকার সারা পশ্চিমবাংলার একটা বিস্তীর্ণ অংশ, joyrambati, কামারপুকুর থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে এই বিস্তীর্ণ অংশের মানুষ, আমরা কৃতজ্ঞ মমতা ব্যানার্জির কাছে যে এইরকম একটা স্বপ্নের প্রকল্প, তার যে প্রকল্পটা চিন্তাভাবনা ছিল সেটা আজকে বাস্তবায়ন হলো। আমরা ভীষণভাবে খুশি। আরেকটা জিনিস প্রমাণ করে দেওয়া হলো, যেটা হচ্ছে what Mamata Banerjee thinks today, Modi thinks tomorrow.
দীর্ঘ
যেটা মমতা ব্যানার্জি আজকে চিন্তা ভাবনা করেন, মোদি সেটা কাল নয় পরশু তরশু করে ভাবনা চিন্তা করেন।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, কি বলবেন?
দীর্ঘ প্রতীক্ষা অবসান। আমাদের তো প্রায় এটা আমি জানি না, খুব সম্ভবত হয়ে গেল সত্তর থেকে পঁচাত্তর বছর, যেটা তারকেশ্বর থেকে হাওড়া পর্যন্ত ছিল। আমাদের এইটা একটা বিরাট আকুতি ছিল, আর্তনাদ ছিল যে joyrambati মানে মায়ের জায়গা, মা মানে এখন গোটা পৃথিবী তার নামে নমন হয়, তাকে প্রণাম করেন। সেই জায়গায় দাঁড়িয়ে এটা দীর্ঘদিনের একটা প্রতীক্ষা ছিল। এবং এই ইয়েটাই, এই আবেদনটা মমতা ব্যানার্জি যখন রেল মিনিস্টার ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি অনেকবার তুলেছেন এবং জোর করে আদায় করে এনেছেন।
এই স্বপ্নের প্রকল্প আজকে বাস্তবায়ন হচ্ছে। এখানকার যারা মানুষ, এখানকার অধিবাসীবৃন্দ অত্যন্ত খুশি এবং আমাদের ভীষণ ভালো লাগছে যে স্বপ্নের প্রকল্পটা আজকে বাস্তবায়ন হয়েছে।
মায়ের মন্দিরের আদলেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
দারুণ হয়েছে, কাজও খুব সুন্দর হয়েছে। আমাদের এলাকার সমস্ত মানুষ এই কৃতিত্বটা দাবি করতে পারবেন যে এলাকার সমস্ত মানুষ এই প্রকল্পটার পিছনে কিন্তু সবাই লেগে পড়ে সাহায্য সহযোগিতা করেছেন।
দিচ্ছি।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের যে পঞ্চায়েতের রাস্তা, পিচ রাস্তা, এগুলো আমাদের এই এলাকার মানুষের অনেক ত্যাগ স্বীকার আছে যে এই জায়গাগুলো থেকে মাটি এনে দিনের পর দিন এখানে ভরাট করতে যেয়ে আমাদের এলাকার অনেক রাস্তাঘাট কিন্তু নষ্ট হয়েছে। কিন্তু আমরা হাসি মুখে মেনে নিয়েছি যে এটা একটা বিরাট দিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর যেভাবে কাজটাও হয়েছে আমরা অত্যন্ত খুশি। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরের আদলে আজকে এই স্টেশনটা হয়েছে, এটা আমাদের আরেকটা উপরি পাওনা যে মায়ের মন্দিরের এখানে এলি ফ্লেভারটা, যে কোনো মানুষ বাইরে থেকে পর্যটকরা যারা আসবেন তারা এখানে এলি এই ফ্লেভারটা পেয়ে যাবেন যে মায়ের মন্দিরটা কেমন।
দাদা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
এসেছে জয়রামবাটিতে দীর্ঘ জল্পনার অবসান হলো। আজকে এই এলাকাটা খুব ডেভেলপমেন্ট হবে। আর তারকেশ্বর, joyrambati, কামারপুকুর, বিষ্ণুপুর এটি একটি খুব বড় দর্শনীয় স্থানের জায়গা। তীর্থস্থান আছে joyrambati, কামারপুকুর আছে। এই এলাকার ডেভেলপ হবে, রেল ট্রেন ঢোকার জন্য যাত্রীদের সুবিধা হবে। ভক্তকুল খুবই খুশি। আমাদের কাছে যেটা খবর আসছে যে ভক্তরা প্রত্যেকেই খুশি যে আমরা ট্রেনে চেপে joyrambati যাব। মা আগে ট্রেন ধরার জন্য বিষ্ণুপুরে গরু গাড়ি করে যেয়ে বিষ্ণুপুর থেকে ট্রেন ধরে কলকাতা যেতেন। আমরা আজকে সেটা joyrambati থেকে ট্রেন ধরে কলকাতা যাব, বিষ্ণুপুর যাব, হাওড়া যাব। এটা এলাকার খুবই সুবিধে হয়ে গেল মানুষজনের। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
আজ তো ট্রেন ঢুকলো,
মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান আজকে সেটা সম্পূর্ণ হলো, ট্রেন ঢুকে গেছে।
কতটা আনন্দ লাগছে?
খুব এলাকার সবারই আনন্দ, প্রচুর মানুষ। আপনি ক্যামেরাটা ঘুরিয়ে দেখান, সব এসছে আনন্দ ফুর্তি করে দেখতে।
আজ মায়ের বাড়িতে ট্রেন ঢুকলো প্রথম, তো কেমন লাগছে?
নিশ্চয় খুবই ভালো, সুন্দর। আজকে আমরা কলকাতা চলে যাব, আমরা হাওড়া যাব, বিষ্ণুপুর যাব। আমাদের সদর টাউন বিষ্ণুপুর, সেখানে যেতে পারবো। এখান থেকে কামারপুর যাব, তারকেশ্বর যাব।
দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশ্য।
হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার অবসান, জোর কদমে কাজ চলছে, ট্রেন ঢুকে গেছে। আর ভাবাদিঘি কামারপুকুর এটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, জোর কদমে কাজ।
আপনার নাম?
বাসুদেব মুখার্জি, joyrambati.
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.